আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে। আজ পবিত্র শবে বরাত, মুসলমানদের কাছে পরম কাঙ্ক্ষিত ও মহিমাময় রজনী আজ। অন্তর্বর্তী সরকারের অর্জনের চেয়ে ব্যর্থতাই বেশি। ১.৫ বছরে ১৮৩ সাংবাদিক চাকরিচ্যুত, ২৯ গণমাধ্যমে শীর্ষ পর্যায়ে রদবদল। শিক্ষা নেয়নি আমলা ও রাজনীতিবিদরা জুলাই আন্দোলন থেকে। নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি, ব্যাংকে নগদ টাকা উত্তোলনের হিড়িক। শেষ সময়ে যেন তেন শিক্ষা আইনের চেষ্টা, বিশিষ্টজনদের অভিমত, এ খসড়া আইন শিক্ষার সংস্কার ও উন্নয়নে কাজে লাগবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন চুক্তি নিয়ে ব্যবসায়ীদের প্রশ্ন ও উদ্বেগ। চট্টগ্রাম বন্দর অচল অবস্থা কাটছে না, ডিপুতে বাড়ছে রপ্তানি পণ্যের স্তূপ। জিয়া নন স্বাধীনতার প্রথম ঘোষক ডক্টর অলি আহমেদ। চট্টগ্রামে ১১ দলের জনসভায় একথা বললেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচনকে বাধাগ্রস্ত করতে একটি দল উঠে পড়ে লেগেছে। খুলনা যশোরের জনসভায় BNP chairman Tarique Rahman. ID hack হয়নি, তারা মানুষকে মিথ্যা বলছে বলেও তিনি অভিমত ব্যক্ত করেন। প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনার ১০ বছর, টিউলিপের ৪ বছরের কারাদণ্ড। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ভারতীয় মিডিয়া ও আওয়ামী লীগ প্রতিনিয়ত অপতথ্য ছড়াচ্ছে। হার পক্ষে প্রচারণায় দেখা যাচ্ছে না উপদেষ্টাদেরও। সরকার প্রজাতন্ত্রের কর্মচারীদের বিভ্রান্তি করছে বলে মন্তব্য টিআইবির। প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় ও চুক্তি চলমান প্রক্রিয়ার অংশ বলে জানিয়েছেন ডক্টর খলিলুর রহমান। বন্দর নিয়ে জাতীয় স্বার্থবিরোধী কাজ করবে না সরকার বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে। যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তি চূড়ান্ত, ফোনালাপের পর ঘোষণা ট্রাম্প ও মোদির। শুল্ক ২৫% থেকে কমে হচ্ছে ১৮%।
ইরানে হামলা চায় ইসরায়েল, অন্যদিকে আলোচনা চায় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের সাথে আলোচনার অগ্রগতি দেখছে বলে জানিয়েছে তেহরান। খামেনির হুমকির জবাব দিল ডোনাল্ড ট্রাম্প। এপস্টেইন তদন্তে সাক্ষ্য দেবেন বিল ক্লিন্টন ও হিলারি ক্লিন্টন। 2 বছর পর রাফা ক্রসিং খুলে দিল ইসরায়েল। ইউক্রেনে রাশিয়াকে হারাতে পারেনি ইউরোপ, মেদভেদেভ। অ্যান্টার্কটিকায় উল্টো স্রোত, লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।